Welcome to Sunita's world. আজকে আমি আপনাদের সাথে বা তোমাদের সাথে আমাদের যারা কৃষিকাজ ফ্যামিলি থেকে বিলং করে তাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ উৎসব, সেটা হলো নবান্ন। তো নবান্ন উৎসব সম্পর্কে আমাদের বাড়িতে যা যা রিচুয়ালস হয় সেটা শেয়ার করব। আর এখানে আমার বাবা রয়েছে এবং তার সাথে ভাই, তো সকলে মিলে আমরা মাঠে চলে এসেছি আমাদের ধানের যে জমি আছে সেখানে, কারণ নবান্নের দিনে ধান কাটতে হয়। আর এটা অঘ্রাণের যে প্রথম পয়লা তারিখ সেই দিনই করা হয়। নবান্ন মানে নব অন্ন, মানে নতুন অন্ন, নতুন ধান সেদিন কাটা হয় এবং কেটে তারপর থেকে আমরা সেই দিন ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি সেই চালটা, তারপরে সেই মানে চালটা আমরা গ্রহণ করতে পারি। তো এখানে দেখা যাচ্ছে যে আমার ভাই ভাই ধান কেটে নিচ্ছে মাঠ থেকে নিয়ে, এবার মাথায় করে নিয়ে সেই ধান গাছ আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর সাথে রয়েছে আমার বাবা, ঘন্টা বাজাতে বাজাতে সাথে ধান গাছ আরও নিয়ে। আর বাবা একটু ক্যামেরা শাই পারসন। তো এবারে বাড়িতে চলে এসেছে ভাই, বাড়িতে এসে তারপরে আমার মা মা ভাইয়ের থেকে এখন ওই ধান গাছটা হাতে নিল। এরপরে বাবা এই যে ধানের যে গাছ রয়েছে সেখান থেকে ধানগুলো খুঁটে খুঁটে বের করছে, কারণ ওখান থেকে চাল বের করা হবে। আর এই চাল দিয়েই তো আজকে সব কিছু হবে, মানে সব উৎসব যে যাকে বলে সেই চাল দিয়েই আজকে হবে, আমাদের যে ভগবানকে যে মানে ভোগটা নিবেদন করা হবে সেটা। তো এবার আমার মা, সে মা হচ্ছে এই উনান যে রয়েছে উনানে আলপনা দিয়ে নিচ্ছে, কারণ আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল। তো উনুনে তারপর বাড়িঘর সব জায়গায় আলপনা দিতে হয়। আর এখানে রয়েছে আমাদের বাড়ির বাসন্তী ঠাকুর। তো আমাদের বাড়িতে সারা বছর বাসন্তী ঠাকুর মানে এই মূর্তিটা রাখা হয় এবং বাসন্তী পূজা হয় প্রতি বছর। হ্যাঁ, রয়েছে আমার রাধাকৃষ্ণ, শিব ঠাকুর, ছোট্টবেলার আমার সেই কালী ঠাকুর। এবারে মা ধানটা যে আছে, বাবা যে ধানটা মানে বের করলো, হ্যাঁ, সেই ধানটা গাছ মানে গাছ থেকে, তো এই ধানটা থেকে এবার চাল বের করে নিচ্ছে। তো চাল করে সেই চালটা দিয়েই এবার ঠাকুরকে, হ্যাঁ দেখো এই যে আমাদের এটা ঠাকুর ঘর, এই যে ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়েছে। তো এখানে কি কি থাকে, এই যে প্রসাদটা হয় তার মধ্যে নতুন যে চাল হয় সেই চাল থেকে চাল থেকে আটা তৈরি করা হয়, সেটা পাটায় পিষে তারপরে তার মধ্যে গুড় থাকে, দুধ থাকে, বিভিন্ন রকমের ফল, মানে নয় রকমের অন্ততপক্ষে ফল থাকে। তো সেগুলো সব এই যে প্রসাদটা গামলায় রয়েছে সেটা মা তৈরি করেছে। তো এই দিয়েই আমাদের নবান্ন উৎসবটা যেটাকে বলে প্রথম শুরু হয়। এবার তারপরে নানান রকম তো খাওয়া দাওয়া সেটা তো রয়েছে, মানে নয় রকমের অন্তত পক্ষে করতে হয় সেদিন, মানে বিভিন্ন রকমের আইটেম যেগুলো থাকে সেগুলো। তো এই যে আর শুধুমাত্র যে ঠাকুরের উদ্দেশ্যে দেওয়া হয় তা না, ঠাকুর পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া হয়, তারপরে আমরা সেই প্রসাদটা গ্রহণ করি। দেখো আমি এখানে প্রসাদ খাচ্ছিলাম, মা আমাকে দিচ্ছে ফল বিভিন্ন রকম। আর আমাদের নবান্ন উৎসবটা মামার বাড়ি আর আমাদের বাড়ি মিলে একসাথেই করা হয়েছিল, তো তার জন্য মামার বাড়িতে এই বিভিন্ন রকমের মানে রান্না করে দেওয়া হয়েছে। লুচি, পায়েস, বিভিন্ন রকমের বড়া, শাক সবজি, মাছের ঝোল, ডাল সব রয়েছে। অন্তত নয় রকমের হতেই হবে নবান্নর দিনে, তারপরে যত রকম আইটেম করা যায়। তো আমাদের নবান্নের দিনে স্পেশাল মোমেন্ট শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।